পর বহু জায়গায় লোডশেডিং হয়ে যাচ্ছে। আজকেই আমি সকালে বলছি, আমি তো আর বালিতে থাকি, আজকে শুধু বালির বিস্তীর্ণ এলাকার আর বেলুড় মঠের মতো একটা জায়গাতে ঘন্টাখানেক
बहुत बहुत धन्यवाद। जिस तरह से बिजली का बिल आपके कमर तोड़ रहा है, और मैं भारतीय जनता पार्टी हावड़ा सदर जिला की ओर से जो आज सीएससी इलेक्ट्रिक सप्लाई के जोनल कार्यालय का घेराव किया गया, आपका आंदोलन है। आप समझना होगा कि बिजली बिल के नाम पे जिस तरह से तृणमूल आपके घर में डकैती कर रही है, पिछले 3 महीने से जो बिजली बिल आ रहे हैं, पिछले साल जो बिजली बिल आ रहे हैं, इलेक्शन बॉन्ड के
भारत माता की, भारत माता की।
छत्तीसगढ़ में है, आप लोग गूगल कर सकते हैं, जहाँ भारतीय जनता पार्टी की सरकार है। और पश्चिम बंगाल में तृणमूल की गुलाम सीएससी, जो संजीव गोयनका की कंपनी है, इन्होंने
नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। अमित शाह जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। बीजेपी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद।
सिर्फ सीएससी का लेना पड़ेगा तो मनमानी करेगा, और उसी के एवज में वो आपसे बिजली बिल के नाम पर 12,000, 10,000 रुपए बिजली बिल चुकाए जा रहे हैं। इसके खिलाफ भारतीय जनता पार्टी हावड़ा सदर जिला की ओर से आंदोलन है, सीएससी का घेराव किया जाएगा। मैं उनसे आग्रह करूंगा कि और दो शब्द वो भी रखें। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद। অস্বাভাবিক বিজলি বিলের বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি। সিএসসির দালালি মানছি না, মানব না। বিজেপি জিন্দাবাদ। উর্মিদি একটু আসবেন, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হাওড়া সদর জেলা মহিলা মোর্চার সভানেত্রী পৌলমী, উর্মিদি, ওনাকে আমি
তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
বৃদ্ধিকারী তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিদ্যুতের মাসিক বৃদ্ধি মানছি না, মানব না। বিদ্যুতের মাসিক বৃদ্ধি মানছি না, মানব না। অবিলম্বে বিদ্যুতের মাসিক বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। অবিলম্বে বিদ্যুতের মাসিক বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। বিদ্যুতের মাসিক বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিদ্যুতের মাসিক বৃদ্ধির বিরুদ্ধে বিজেপির সংগ্রাম লড়ছে, লড়বে। বিদ্যুৎ মাসিক বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিদ্যুৎ মাসিক বৃদ্ধিকারী গোয়েঙ্কা বাংলা থেকে দূর হটো। সমস্ত মানুষ এক হও। বিদ্যুতের মাসিক বৃদ্ধিকার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বিদ্যুতের মাসিক বৃদ্ধিকার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বিদ্যুতের মাসিক বৃদ্ধি মানছি না, মানব না। বিদ্যুতের মাসিক বৃদ্ধির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বিদ্যুতের মাসিক বৃদ্ধির বিরুদ্ধে অভিযানে দলে দলে যোগ দিন।
আমাদের মধ্যে রাজ্য নেতৃত্ব উঠে বসে আছেন। আমাদের অন্যতম সম্পাদক আমাদের হাওড়া ভূমিপুত্র মাননীয় উমেশ রায় মহাশয় উপস্থিত আছেন। সবাইকে আমি অনুরোধ করছি, জেলা সভাপতি মাননীয় রমা প্রসাদ ভট্টাচার্যের নেতৃত্বে এই মিছিল, আপনারা যারা এই মিছিলে এসেছেন, আমরা এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
জায়গা পাচ্ছেন, বসে যান।
बंधुओं, जैसा कि आप जानते हैं, घर में रोशनी देने की जिम्मेवारी है। आज पश्चिम बंगाल के लोग को पूर्ण रूप से सहयोग कर रही है पश्चिम बंगाल की माननीय मुख्यमंत्री ममता बनर्जी। मैंने अभी थोड़ी देर पहले किंग्स रोड मोड़ पर अपने
কিন্তু এত পুলিশ আসবে এটা আমি জানতাম না। আমরা ছোটবেলায় কালিদাসের গল্প পড়েছিলাম। কালিদাস যে ডালে বসতো সেই ডালই কাটতো। এই বেটারা তাই করে। ইলেকট্রিকের বিল দিতে হয় না? দিতে হয় কি না? মনে মনে বলুন, মুখে বলতে তো পারবেন না, জানি চাকরি চলে যাবে। আমি ভাবি এদের লজ্জা হয় কিনা। কোমরে বন্দুক আর মোটা বেল্ট থাকলেই বেটা ছেলে হওয়া যায় না। বাড়িতে গিয়ে বউয়ের কাছে কি জবাব দেবেন? আপনাকে তো রিক্সা ঠেলাওয়ালার থেকে চার্জ বাড়াতে হবে, পাড়ার মদওয়ালা সাট্টাওয়ালার থেকে চার্জ বাড়াতে হবে, যে আরো পয়সা দে, বাড়ির ইলেকট্রিকের বিল দিতে পারছি। ভুল না ঠিক দাদা? আপনারা কাদের বাঁচাচ্ছেন? যারা আপনাদের মারছে। বিজেপি এখানে বিজেপির কথা বলতে আসেনি, বিজেপি এখানে হিন্দুর কথা বলতে আসেনি, বিজেপি এখানে মুসলমানের কথা বলতে আসেনি, বিজেপি এখানে পুলিশের বিরোধিতাও করতে আসেনি। বিজেপি এখানে আপনাদের সকলের কথা বলতে এসছে। সবকা সাথ, সবকা বিকাশ, সেই কথা বলতে এসছি আমরা। একটা সংস্থা 400 কোটি টাকা দিয়েছে একটা সরকারকে, একটা পার্টিকে, মাফ করবেন, একটা পার্টিকে 400 কোটি টাকা। ভাবতে পারেন 400 কোটি কতগুলো শূন্য হয়? এখানে দাঁড়িয়ে যারা আছেন কেউ বলতে পারবেন না কতগুলো শূন্য হয়। সে 400 কোটি টাকা দিয়েছে পিসি ভাইপোর সরকারকে ইলেকশন লড়বার জন্য। আর সেই সব টাকা উসুল হবে কোত্থেকে? আপনার আমার পকেট থেকে। দিদিমণি ইমামকে ভাতা দেবেন আর ইলেকট্রিক বিলে ছাড় দেবেন, দুটোই দুর্গাপুজোয়, দুটোই কিন্তু আপনার পকেট থেকে যাবে, সরকার দেবে না। ভাইপোর লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি থেকে আসবে না, একথা আপনাদের বুঝতে হবে। আর যদি একথা না বুঝতে পারেন, তাহলে আপনার পরবর্তী প্রজন্মও আপনাকে ক্ষমা করবে না। আজকে একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আরে বাড়িতে এসি লাগা, জমা জল, পানীয় জল দুটোই জানে, এটা নিয়ে আজকে আর বলবো না। কিন্তু এই বিদ্যুৎ মানুষ আর পাখা চালাবে না, হাত পাখা দিয়ে নিজের জীবন বাঁচানোর চেষ্টা করবে। আজকে আপনারা সেটা ভাবুন, আপনারা ভাবুন যে একটা সরকার সে দুর্গা পুজোয় 70,000 টাকা দেবে আর সিএসসি কে বলবে 70% ডিসকাউন্ট করতে।
আপনাকে যদি কেউ, আপনার দোকানদারি আছে, কারো কারা কারা দোকানদার আছেন, কেউ যদি বলে 70% ডিসকাউন্ট দিয়ে দিন আপনার ব্যবসায়, আপনি দেবেন? 70% ডিসকাউন্ট দিয়ে কেউ ব্যবসা করতে পারে? আগামী দিনের বাংলাদেশ এই পশ্চিমবঙ্গ হতে বাধ্য, এই পশ্চিমবঙ্গ হতে বাধ্য, এই পশ্চিমবঙ্গ হতে বাধ্য। যেদিন বাংলার ওই পার বাংলার মানুষরা একযোগ হয়েছিল, তারা অন্যায় করেছে, তারা ভুল করেছে, তারা ঠিক করেছে, তারা ন্যায় করেছে, অন্য প্রশ্ন। মানুষ যখন রাস্তায় নেমেছে, পুলিশ ক্যাচ কলা করতে পেরেছে। আজকে আপনারা, আমরা একটা ছোট মোটো ফোর্স নিয়ে এসেছি, আপনারা বিরাট গায়ের জোর দেখাচ্ছেন। যেদিন নবান্ন অভিযান হয়েছিল সেদিন বুঝিয়ে দিয়েছিলাম, বোঝাইনি? 1.5 ঘন্টা ধরে এত পুলিশ, এত ফোর্স, এত কাঁদুনে গ্যাস, জল কামান। আপনারা বলুন, এটা তো আপনার ঘরের মেয়ে হতে পারত, এটা তো আমার ঘরের মেয়ে হতে পারত। যারা এতক্ষণ ব্যারিকেড সামলাচ্ছিলেন বীর পুঙ্গব, তৃণমূলের ইঁদুর ঢুকলে যারা থানায় টেবিলের নিচে লুকোয়, তাদের বাড়িরও মেয়ে হতে পারত, তাদের বাড়িরও সন্তান হতে পারত। তখন চোখের জল ফেলা ছাড়া আর কেউ থাকবে না পাশে। তাই আমি বক্তব্যকে দীর্ঘায়িত করবো না, আমাকে আবার যেতে হবে আরজিকর হাসপাতালে। আমি শুধু আপনাদের কাছে আবেদন করতে চাই, আমি এই মাইকের মধ্যে দিয়ে পথ চলতি সমস্ত মানুষের কাছে আবেদন করতে চাই, যে লড়াইটা বিজেপির লড়াই নয়, এই লড়াইটা বিজেপিকে এই নবান্নের 14 তলার ঘরে বসানোর লড়াই নয়। এই লড়াইটা আপনার, এই লড়াইটা আপনার ঘরের লড়াই, এই লড়াইটা আপনার আমার প্রত্যেকের বেঁচে থাকার লড়াই। যারাই পশ্চিমবঙ্গে বাস করেন, যারাই ইলেকট্রিকের বিল দেন, তাদের লড়াই। আপনি ভাবতে পেরেছেন? আজকে আগে একটা বাড়িতে যেখানে 500, 700, 800 টাকা বিল আসছে, তাদের 2500, 3000 টাকা বিল আসছে। আরে মানুষের কাজ কোথায়? কাজ মানে তো ওই কন্ট্রাকচুয়াল সার্ভিস, 10,000 টাকার মাইনে। কাজ মানে কি? কাজ মানে হচ্ছে সিভিক পুলিশ। ওদের আরো খারাপ লাগে, বেচারাদের কোনো ভবিষ্যৎ নেই, ওদের বিয়ে শাদিও হবে না। খারাপ ভাবে নেবেন না, অনেক শিক্ষিত ছেলে আছে, ওদের সঙ্গে কোনো মেয়ে প্রেমও করবে না। যে 10,000 টাকা মাইনে পায় তার সাথে প্রেমও করবে কি? বলে বাড়িতে পাখা চালাতে পারিস না, তুই আমায় নিয়ে গিয়ে রাখবি কোথায়? এই তো হচ্ছে অবস্থা রাজ্যের।